নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, নম পার্বতীপতে, হর হর মহাদেব, জয় বাবা ভূতনাথ কি জয়, জয় শ্রীরাম। তো অনেক দিন পর বন্ধুরা আপনাদের কাছে এলাম Taradham Dumdum-এ। অনেক দিন, প্রায় 2 মাসের মতো ভিডিও করা হয় না বা ভিডিও করে ওঠার সময় পাই না, কেন আমার তো ওই অনেকে যারা আছে জ্যোতিষেরা হাঁড়ি চাপিয়ে এসে পরপর পরপর ফেক ভিডিও বানায়, তো আমার তো সেই ফেক ভিডিও বানানোর মতো সময় নেই, মাকে নিয়ে সাধনা করতে হয়। এবং ফেসবুকে কিছু শর্টস ছাড়ছি রিসেন্ট, বিভিন্ন টপিকের ওপর মন্ত্র দিচ্ছি। মন্ত্রটা আপনারা যদি শোনেন তাহলে ভালো ফল পাবেন। তার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে আমি একটা কথা বারবার বলি যে মন্ত্রের অনেক জোর, কিন্তু মন্ত্রের জোর কোন জায়গায়? মন্ত্রের জোর হচ্ছে সেখানেই যেখানে সাধক প্রকৃত সাধক হবে, তার কোনো দেখানো থাকবে না, টিভি খুললেই সমস্ত চ্যানেলে তাকে দেখা যাবে না, কেননা তন্ত্র কিন্তু দেখানোর জিনিস নয়। আমি আজ পর্যন্ত আপনাদের সামনে কোনো তন্ত্রবিয়া ক্রিয়া, কোনো তন্ত্রবিদ্যা, কোনো কিছুই আপনাদের সামনে আমি প্রয়োগ করিনি বা করার মতো ইচ্ছেও আমার নেই। তন্ত্র হচ্ছে গোপন শাস্ত্র, মহাদেব পার্বতীকে বলেছিলেন এটা গুহ্যবিদ্যা। তা আজকে তো সেসব মায়ের ভোগে চলে গেছে। তো এইসব চটিচাটা অ্যাস্ট্রোলজাররা, তারপরে আমাদের যেসব সরকারের যে অবস্থা হয়ে গেছে, আমার একটাই ভয় যে আমাদের এই ধর্মশাস্ত্র নিয়ে পশ্চিমবঙ্গে আমরা কতদিন দাপিয়ে বেড়াতে পারবো, বুক ফুলিয়ে বলতে পারবো যে আমরা হিন্দু, আমরা তান্ত্রিক, আমরা সাধক, আমরা ব্রাহ্মণ। হ্যাঁ, দেখুন আজকের দিনে একটা কথা মনে রাখবেন, আমি যত সাধককে দেখেছি, বড় বড় সাধক আমাদের পূর্বপুরুষ মনীষী যারাই ছিলেন তারা সবাই ব্রাহ্মণ ছিলেন, এবং নটা ডণ্ডি যে আমাদের গায়ে আসে সেটা অনেক কপাল করে আমরা পেয়েছি। আজকের দিনে তান্ত্রিক সব লেখে শাস্ত্রী টাস্ত্রী, তাদের টাইটেলগুলো দেখবেন, টাইটেলগুলো দেখলে দেখবেন পালতেলি, কুণ্ডু, মুন্ডু এইসব ভর্তি হয়ে গেছে। এরা তন্ত্র সাধনা করছে, এরা আপনার উপকার করবে, ওই জন্য জেল খেটে এলো, কিছুই করতে পারলো না। আমি প্রথমেই বলেছি, চন্দ্র রবি যার তুঙ্গস্থ, রাহু যার তুঙ্গস্থ, তার বিরুদ্ধে কোনো ক্রিয়া সফল হয় না, সফল করা যায় না। যার চন্দ্র exalted Chandra, exalted sun, exalted Mercury, exalted Jupiter, exalted Rahu, exalted Shani, তার যদি ছক যদি এত ভালো থাকে তার এগেনস্টে তন্ত্র করা যায় না। তো এই ভণ্ড যে তান্ত্রিক, তার প্রচণ্ড অহংকার হয়ে গেছিলো, ঐশ্বর্য এত হয়ে গেছিলো, টাকা খরচা করার জায়গা পাচ্ছিল না, এমন জায়গায় খরচা করেছে যে লাস্টে জেলের ভাত খেতে হলো। আমি যেটা নিয়ে আলোচনা করতে এসেছি আজকে, সেটা হচ্ছে যে আমাদের যে বিষয়বস্তু ছিল আপনারা কালসর্প যোগ নিয়ে যে ভয় পান বা ভয় দেখানো হয়, অবশ্যই কালসর্প যোগ আছে, 12টা কালসর্প যোগ আছে, তক্ষক কালসর্প যোগ আছে, অনন্তনাগ কালসর্প যোগ আছে, তো বিভিন্ন কালসর্প যোগ আছে, 12টা কালসর্প যোগ আছে। আমি পরবর্তীকালে আমি 12টা কালসর্প যোগ নিয়ে আমি অবশ্যই ভিডিও করব মায়ের আশীর্বাদে। কালসর্প যোগ থেকে আপনাদেরকে ভয় থেকে মুক্তি দেবো। আমার ভিডিও হচ্ছে ভয় থেকে মুক্তি দেওয়া। তবে সবাইকে আবেদন করব, নিজের ধর্মকে আগে বাঁচান। নিজের ধর্মকে বাঁচাতে গেলে যে কাজটা আমাদের আগামী দিনে করতে হবে সেই কাজটা আপনারা করুন। আমি এখানে কোনো উস্কানিমূলক বক্তৃতা দিচ্ছি না, কেননা আজকে আমরা কোনোদিন যেন আমাদের এটা ভবিষ্যতে তারা আমার কাছে আশীর্বাদ করছে, হাত জোর করছে, আমাদের যেন সংখ্যালঘু না হতে হয়, এই ভয়টাই আমাকে চিরকাল সাচিয়ে গেছে। 2006 সালের পর থেকে এটা আমার অনুভূতি হয়েছে। আমি 2007 সালে আধ্যাত্মিক লাইনে এবং জ্যোতিষ লাইনে এসেছি। তো সুতরাং কালসর্পযোগ যেটা, সেটা আগের দিন আমি বিবেচনা করে বলেছি যে কাল আর সর্প, একটা হচ্ছে কাল সর্পযোগ, একটা কাল অমৃত যোগ। রাহু যেদিকে বেশি থাকবে সেদিকে কালসর্প, আর কেতু যেদিকে গ্রহ বেশি থাকবে সেটা হচ্ছে অমৃত কালসর্পযোগ। তো অমৃত কালসর্পযোগ মানে হচ্ছে তার আধ্যাত্মিক জীবন, আধ্যাত্মিকতার মাধ্যমেই তার রোজগার। এবং ভারতবর্ষের বিভিন্ন মানুষ যারা বড় বড় সাধক আছে, আমি যেমন বগলা মায়ের সাধনা করি, বগলা মাকে আমি নিয়ে আসিনি, বগলা মা স্বইচ্ছায় আমার গৃহে এসেছেন, একজন ভক্ত দান করেছে। তো এইবার ঘটনা হচ্ছে, আজকে একটু মাকে দেখাই, মাকে সুন্দর করে সাজিয়েছি, একটু দেখুন। মা দক্ষিণাকালী, জয়ন্তী মঙ্গলাকালী, মা তারা, মা বগলা, বাবা মহাদেব সবাই আছেন মন্দিরে বসে বিরাজ করছে। তো এবার আমি আজকে কয়েকটা সূত্র বলি, দেখবেন কালসর্পযোগ থাকলেও অনেকে অনেক দূর উন্নতি করতে পারে। আপনার কালসর্পযোগ দেখা গেল যে আপনার লগ্ন আর আপনার ধরুন আপনার কর্কট লগ্ন, সেভেন্থ হাউস হচ্ছে মকর, তাহলে কর্কটে রাহু থাকলো, মকরে কেতু থাকলো। তাহলে এর যে নিচের যে ঘরগুলো, কর্কটের পর থেকে সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, এই যে পাঁচটি ঘর, এই পাঁচটি ঘর আপনার কোনো কাজ দেবে না পুরো লাইফের জন্য। আপনার এই পাঁচটি ঘরের কারকতা, তাহলে লগ্ন থেকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এই যে পাঁচটা ঘর, লগ্ন থেকে, লগ্নটা বাদ দিন, লগ্নকে ধরে নিন, লগ্ন গেল, দ্বিতীয় গেল, তৃতীয় গেল, চতুর্থ গেল, পঞ্চম গেল, ষষ্ঠ গেল, সপ্তম গেল। তাহলে এই সাতখানা ঘরের যে আপনার জীবনে যে এফেক্ট, এই এফেক্টটা আপনি কালসর্পযোগে পাবেন না। এইবার সপ্তমের পর থেকে অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, এই যে ঘরে গ্রহগুলো রয়েছে, এই গ্রহগুলোই আপনাকে কালসর্পযোগে নয় গরিব করবে, নয় বড়লোক করবে, নয় কষ্ট দেবে, নয় বিভিন্ন ট্রাভেলস দেবে। এই ঘর থেকে আপনার যে কটা গ্রহ ওখানে মুভমেন্ট করছে, চন্দ্র, সূর্য, বুধ, বৃহস্পতি, শুক্র, এবং শনি, কেননা রাহু আর কেতুর মধ্যে ওই এক্সিসগুলো পড়ে গেছে। তাহলে নিচে লগ্ন আপনার ডিস্টার্ব হয়ে গেল, ধনস্থান ডিস্টার্ব হয়ে গেল, পরাক্রম ভাব ডিস্টার্ব হয়ে গেল, চতুর্থ ঘর সুখস্থান ডিস্টার্ব হয়ে গেল, পঞ্চম প্রেম ভালোবাসা সন্তান উচ্চশিক্ষা ডিস্টার্ব হয়ে গেল, ষষ্ঠ রেগুলার কর্ম ঋণ শত্রু রিপু ওটা ডিস্টার্ব হয়ে গেল, সেভেন্থ হাউস ম্যারিড লাইফ আপনার এবং পাবলিক প্ল্যাটফর্ম ডিস্টার্ব হয়ে গেল। এটাই হচ্ছে মেন কালসর্প যোগ। যে যে এক্সিসের মধ্যে আপনার গ্রহগুলো থাকবে সেই দিকটা কালসর্পযোগের এই ফলটা আপনি ভালো খারাপ ফল পাবেন। কিন্তু তার নিচের দিকে যে ঘরগুলো, বা কারোর ধরুন লগ্ন বৃশ্চিক, তার সেভেন্থ হাউস হচ্ছে বৃষ, তাহলে এবার এই বৃষ আর আপনার বৃশ্চিক, তাহলে বৃশ্চিক থেকে ডান দিকের যে ঘর বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই যে পাঁচটা ঘর, আর ওইদিকে আপনার বৃষ থেকে চলে গেল বৃষ, তারপরে আপনার মিথুন, সিংহ, কর্কট, কন্যা, তুলা। তাহলে এই দিকে এই যে এক্সিসটা, এই এক্সিসের মধ্যে যেদিকে গ্রহ বেশি থাকবে সেই দিকে ভালো ফল পাবে। দেখা গেল যে আপনার সব গ্রহগুলো কেতুর দিকে আছে, কেতু যখন যেহেতু আপনার লগ্নে আছে, তাহলে লগ্ন থেকে সেভেন্থ হাউসের মধ্যে যদি কেতু থাকে তাহলে ওটা অমৃতকাল সর্পযোগ হয়ে গেল। সেখান থেকে আপনি আধ্যাত্মিক লাইফ জীবনে যদি যান, স্পিরিচুয়াল লাইফে যান, সেবা ধর্মের দিকে যান, কোনো এনজিও ফান্ড করলেন, কোনো সেবা করলেন, মন্দির করলেন, তারপরে আপনি কোনো আশ্রম করলেন, বৃদ্ধাশ্রম করলেন, আপনি সেখানে লাভবান হবেন। এবার আপনার যদি গ্রহগুলো রাহুগুলো যদি বৃষরাশি থেকে আপ টু তুলার মধ্যে চলে আসে, তাহলে ওটা মেটালিস্টিক লাইফের দিকে চলে গেল, কারণ রাহু মেটালিস্টিক লাইফের ফল দেয়। তাহলে এই এক্সিসটা বোঝার করবেন যে রাহু কেতুর ওপর দিকে যে কটা গ্রহ থাকবে ওইটুকু ফলই আপনি আপনার লাইফে জীবনে পাবেন। যে ঘরগুলো ফাঁকা রইল সেই ফাঁকা ঘরে কোনো ফল পাবেন না। কেন? তার একটাই কারণ, কেতু রাহু তো ওই ঘরটা ব্লক করে দিল, মানে কাল আর সর্প এক হয়ে গেল। এমনি অন্যান্যদের রাহু যেখানে থাকে কেতু উল্টো দিকে থাকে, কিন্তু তার ডান দিকেও কিছু গ্রহ থাকে, বাঁদিকেও কিছু গ্রহ থাকে, সেটা আলাদা কথা। সেখান থেকে আপনি এক্সপেক্টগুলো পাবেন, অন্যান্য গ্রহের এক্সপেক্টগুলো, দৃষ্টিগুলো আপনার অন্যান্য ঘরের মধ্যে পড়বে। কিন্তু কাল সর্পদোষের যখন এই এক্সিসটা আসবে, আপনি এই উদাহরণ কেউ আপনাকে কাল সর্পযোগে কোনো অ্যাস্ট্রোলজার আপনাকে বোঝাতে পারেনি, বোঝাবেও না। এবার আপনি তাহলে ভালো ফলও পাবেন, খারাপ ফলও পাবেন। ওপরের ঘরের ফলগুলো সেগুলো আপনাকে জীবনে ভোগ করতে হবে, এবং নিচের ঘর যেটা আছে সেই নিচের ঘরে যে গ্রহগুলো বসে আছে সেই নিচের ঘরের গ্রহগুলোর ফল আপনাকে পেতে হবে। That is কাল সর্পযোগ। কাল হচ্ছে রাহু, সর্প হচ্ছে সাপ। কেতুর দিকে যদি থাকে আপনার লাইফ এঁকে বেঁকে চলবে, রাহুর দিকে থাকলে আপনার ডিজায়ার থাকবে। মুখে আমাদের ইয়ের আছে, মুকেশ আম্বানির আছে কাল সর্পযোগ, লতা মঙ্গেশকরের ছিল, ইন্দিরা গান্ধী ছিল, সচিন তেন্ডুলকার আছে, হাজার লোক, বড় বড় সেলিব্রিটিদের কালসর্পযোগ আছে। কিন্তু আমার দৃষ্টিটা যখন ব্লক হয়ে গেল, ওই যে আমি প্রথম যে এক্সিসটা বলছি, কর্কটার ইয়ে দিয়ে আপনাদের বোঝাচ্ছি, কর্কটার মকর দিয়ে, তাহলে এই কর্কটার মকরের নিচে যে গ্রহগুলো মানে ঘরগুলো আছে, এই গ্রহগুলোর মধ্যে কোনো দৃষ্টি পড়বে না, কোনো শুভ গ্রহের দৃষ্টি বা অশুভ গ্রহের দৃষ্টি মঙ্গল টঙ্গল কারোরই পড়বে না। তারপরে যদি দেখা যায় আপনার কালসর্পযোগে আপনার ওই হাউসের মধ্যে যদি 1 4 7 8 ঘর মধ্যে মঙ্গল পড়ে গেল, তাহলে আপনি মাঙ্গলিক হয়ে গেলেন। যদি ওইখানে কখনো গ্রহণযোগ হয়ে গেল, তাহলে গ্রহণযোগ পেয়ে গেলেন। যদি ওখানে রাজযোগ হয়ে গেল, বুধাদিত্য যোগ হয়ে গেল, তাহলে তার ফল পাবেন। ওখানে যদি কোনো কারণে গজকেশরী যোগ হয়ে গেল, তার ফল পাবেন। ওখানে যদি শনিচন্দ্র বীজ যোগ হয়ে গেল, তার ফল পাবেন। ওখানে যদি কোনো কারণে আপনার রবি আর মঙ্গল হল অঙ্গারক যোগ, সেটা পাবেন। কিন্তু তার এফেক্টটা নিচের ঘরগুলোর ওপর কখনো পড়বে না। শুভ গ্রহের এফেক্টও পড়বে না, গজকেশরী যোগের এফেক্ট পড়বে না, পঞ্চমহাপুরুষ যোগের এফেক্ট পড়বে না, মালব্য যোগের এফেক্ট পড়বে না, আপনার কী বলে বুধাদিত্য যোগের এফেক্ট পড়বে না, গুরুসৌরী যোগের এফেক্ট পড়বে না, কারণ এফেক্টটা ব্লক হয়ে গেল। আপনার বাড়িতে আপনার জানলায় এতদিন মানে জন্মের পর আপনি দেখলেন আপনার জানলায় কাঁচ ছিল না, হঠাৎ করে আপনি জানতে পারলেন আপনার জানলাটা বন্ধ করে দেওয়া হলো, তাহলে আলো বাতাস সব ঢুকবে না, তাহলে ওই অন্ধকার ঘরেই আপনাকে থাকতে হবে। এবার যখন আলো আসবে তখন আপনাকে আলোর জন্য ওয়েট করতে হবে, জানলা যখন খুলবে। তাহলে কালসর্পযোগের নিচের দিকে যে ঘরগুলো, সেই ঘরগুলোর এফেক্ট কোনো জ্যোতিষ আপনাকে দিতে পারবে না। তার একটাই কারণ, সেটা হচ্ছে যে কালসর্পযোগের কোনো জায়গায় কাটানো যায় না, কেউ কাটাতে পারবে না। যদি কেউ কাটাতে যায় তার থেকে আপনি অ্যাকনলেজমেন্ট লেটার নেবেন, তাকে 1 লাখ 2 লাখ 3 লাখ 5 লাখ যা দেবেন, এই নিয়ে মিমি চক্রবর্তীকে নিয়ে আসবে, ওই অরিজিৎ সিংকে নিয়ে আসবে, তারপরে সুনিধি চৌহানকে নিয়ে আসবে, আকৃতি করকরকে নিয়ে আসবে, সব ডেঞ্জারাস ডেঞ্জারাস লোকদের নিয়ে এসে, তারপরে কিছু ভাম আছে ওই লেকটাউনে কিছু ভাম আছে, তারপরে কসবায় কিছু ভাম আছে, রাজতান্ত্রিক, হ্যাঁ, রাজজ্যোতিষ, বিভিন্ন ভাম আছে, এরা সব সেলিব্রিটিদের দিয়ে ছবি তুলবে। তারপরে কি এক মহারাজ আছে কালো করে থাকে বেলগড়িয়ার দিকে, সেই মহারাজ কালে হাতে দেখবেন নিয়ে বসে, সেসব সেলিব্রিটিদের নাকি উন্নতি করে দেয়, তাদেরকেও পয়সা দিয়ে কিনে নিয়ে এসে পুজো করতে হয়। এখানে হয়ে গেছিলো এক, ওই জন্য বললাম যে নাম ফাটলে আর একটা জিনিস ফাটে। আর বাঁশ কেন ঝাড়ে, তুমি এসো যায় অন্য আমার কোনো একটা ঘর, মানে বাঁশ ঝাড়ে থাকে আর ডেকে নিয়ে এসছে কোনো একটা জায়গায় ঢোকানোর জন্য। তো এই যে অহংকার, দম্ভ, ভগবান সহ্য করেনি, রাহু দিয়েছে, কিন্তু শনি সেটা সহ্য করতে পারেনি বা কেতু সহ্য করতে পারেনি, যার ফলে তাকে জেল খাটতে হলো। জেল খাটা অ্যাস্ট্রোলজার, জেল খাটা অ্যাস্ট্রোলজার, এরকম প্রচুর অ্যাস্ট্রোলজার মানে বিভিন্ন কারণে পাবলিকের থেকে হ্যারাসমেন্ট করে, তাদের এগেনস্টে মামলা হয় বা কোর্টে যায় বা পুলিশ থানায় মামলা হয়, তারা কিন্তু ফাঁসে, আপনারা জানতে পারেন। এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, নাম ফাটলো নাম ফাটানোর জন্য হয়তো দেখা গেল জেল খাটা বা নাম ফাটানোর জন্য এটা করতে পারে, এটা ওনার চালাকি হতে পারে যে আমি এই এই কাজগুলো করব, আগে থেকে সাজানো ছিল, সেটাও হতে পারে। সব জায়গায় সেটিং আছে, দিল্লিতে সেটিং আছে, কলকাতায় সেটিং আছে, ওখানে সেটিংয়েই চলছে। আপনারা কিন্তু ভুল করে ওই অ্যাস্ট্রোলজারের ধারে কাছে আর যাবেন না। উনি যে কী বড় অ্যাস্ট্রোলজার, উনি পুজো করতে করতে মায়ের গায়ে লাফিয়ে ওঠে, মাইক্রোফোন নিয়ে হাতে পুজো করে, হ্যাঁ বিশাল ব্যাপার। ওই এলাকায় বেশ ভালো ক্ষমতা, মানে সবাইকে দিয়ে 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 রেখেছে। পুলিশ এলো, পাড়ার লোক হঠাৎ করে জমে গেল, হ্যাঁ তো পাড়ার অত বড় একটা জায়গা সে মেনটেন করছে, তাহলে কত লক্ষ লক্ষ টাকা তার মাস গেলে রোজগার, বা কত কোটি টাকা তার আছে যে তার একটা এলাকা একটা ক্লাবকে পৃষ্ঠপোষকতা করছে। তো এবার রাহুর এই যে নিচের যে অংশগুলো যেখানে আপনার আলো পড়লো না, কোনো গ্রহের এক্সপেক্ট পড়লো না, রবির এক্সপেক্ট পড়লো না, বুধের এক্সপেক্ট পড়লো না, সেই ঘরগুলো পুরো বঞ্চিত হতে হবে। এই মানুষরা খুব ফিকেল মাইন্ড হতে পারে যদি শনিচন্দ্র যোগ থাকে। ওই কালসর্প যোগের মধ্যে যদি আবার এই যোগগুলো থাকে, যদি গজকেশরী যোগ থাকে, যদি গুরুসৌরী যোগ থাকে, পঞ্চমালব্য যোগ থাকে, সুনাভ যোগ থাকে, অনাভ যোগ থাকে, বিভিন্ন যোগ থাকে। কালসর্প যোগের মধ্যেও যে শুধু যোগ থাকবে তা না, কালসর্প যোগ নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, কাটাতে হবে না। বাবা মহাদেবকে সোমবারে ঘি মধু দিয়ে তাকে ভালো করে মাখিয়ে তাকে অষ্টগন্ধা বিভূতি দিতে হবে, দিয়ে তার মাথায় একটি বেলপাতা দিতে হবে, বিল্লপত্র দিতে হবে, ডান্ডিটা কেটে, অবশ্যই ডান্ডি কেটে বিল্লপত্র দেবেন, দিয়ে দুধ, গোলাপ, অগরু, গঙ্গাজল, দুধ, গোলাপ, অগরু, গঙ্গাজল এবং তার সাথে আপনার থাকবে হচ্ছে আরেকটি উপকরণ, সেটি হচ্ছে আপনার দই। এই দিয়ে ঘোল বানিয়ে আপনি বাবার মাথায় 108 বার অল্প অল্প করে, এক ঘটির মধ্যে বানাবেন, অল্প অল্প করে, যে কোনো শিবের মতো ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারিকুম বন্দনাথ মৃত্যুমুক্ষী মামৃতাম, এটা বলতে পারেন। ওং জুং স মৃত্যুঞ্জয় শিবায় নমঃ, এটা বলতে পারেন। যে কোনো মন্ত্র আপনি জপ করে নিজেই 108 বার দান করবেন, অভুক্ত অবস্থায় করবেন, বেলা 12টার আগে করবেন, প্রতি সোমবার করবেন। করার পর আপনি লাস্ট যে জলটা পড়বে ওই জলটা হাতে নিয়ে আপনি গ্রহণ করবেন। আপনার 25% কালসর্পযোগ থেকে আপনি মুক্তি পাবেন, কেটে যাবে না। যদি ত্র্যম্বকেশ্বর যেতে পারেন, যদি মহাকাল যেতে পারেন, উজ্জয়ন মহাকাল, যে কোনো বাবার জ্যোতির্লিঙ্গে গিয়ে আপনি যদি একটু রুদ্রাভিষেকটা খরচা করে করিয়ে নিতে পারেন ওখানকার ব্রাহ্মণ দিয়ে, শুধু রুদ্রাভিষেক আর কিচ্ছু না, কালসর্পযোগ কাটানো টাটানো কিচ্ছু করতে যাবেন না, কিচ্ছু বলতেও যাবেন না, ওরাও ওখানে বসে আছে বাঁশ নিয়ে কোথায় ঢোকাবার জন্য, বলবেন আমাকে একটা রুদ্রাভিষেক করে দিন শিবের, ব্যাস। দেখুন আপনারা কালসর্পযোগ থেকে কতটা মুক্তি পান। এবং কালসর্পযোগ থাকলে সে খুব ফিকেল মাইন্ডেড হয়, এবং কালসর্প যোগ থাকলে তার বিবাহিত জীবন ডিস্টার্ব হয়, সন্তানের ক্ষেত্রে বাধা, সবই জীবনে ভগবান আপনাকে দেবে কালসর্প যোগে, কিন্তু তার পেছনে একটি করে সজারুর কাঁটা দেবে। আমার কাছে সবসময় সজারুর কাঁটা মজুদ থাকে, এই যে সজারুর কাঁটা, এই কাঁটা আমি সবসময় রেখে দিই, আমার লাগে। কার জন্য লাগে? মা বগলার জন্য। কিন্তু বগলা ক্রিয়া করা সহজ নয়। বগলা ক্রিয়া আপনি যার বিরুদ্ধে করবেন একটু ভেবেচিন্তে করবেন বন্ধুগণ, কারণ বগলা ক্রিয়া আপনি যার বিরুদ্ধে করছেন তার ছক যদি খুব স্ট্রং হয় তাহলে কিন্তু উল্টো এফেক্ট আপনার ওপর আসবে। তান্ত্রিকের ওপর তো আসবেই, তান্ত্রিকরা এমনি অভিশপ্ত জীবন, পুলিশের অভিশপ্ত জীবন, ডাক্তারদের অভিশপ্ত জীবন, কিন্তু আপনি যে করাতে যাচ্ছেন আপনার ওপরও কিন্তু সেম এফেক্ট 50% আসবে। তার কারণ বগলা কথা বলেন, উনি সিদ্ধ প্রদায়িনী। মাতো ভৈরবী ভদ্রকালী বিজয়ী বারাই বিশ্বেশ্বায় শ্রীবিদ্যে সমরে মহেশী বগলা কামেশী রামে রামে মাতঙ্গী ত্রিপুরে স্বর্গ পাপদে দাসং শরণাগত করুণায়ং বিশ্বেশ্বরী পাহিমাং যৎকৃতং পূজাদি কর্মাণাং গতিতং পরমেশ্বরী দুষ্টানাং নিগ্রহতা তদ্জ্ঞানাং নমস্ততে। নম একবক্র মহারুদ্র শিবসৈতাই বিশ্বশঙ্কর ভামিনী মা পীতাম্বরী বগলা দেব্যই নম। আপনি কালসর্পযোগে ভয় পাচ্ছেন, আপনি মা বগলার এই প্রণাম মন্ত্রটা করুন। মাতো ভৈরবী ভদ্রকালী বিজয়ী বারাই বিশ্বেশ্বায় শ্রীবিদ্যে সমরে মহেশী বগলা কামেশী রামে রামে মাতঙ্গী ত্রিপুরে স্বর্গ পাপদে দাসং শরণাগত করুণায়ং বিশ্বেশ্বরী পাহিমাং যৎকৃতং পূজাদি গতিতং পরমেশ্বরী দুষ্টানাং নিগ্রহতা তদ্জ্ঞানাং নমস্তুতে। নম একবক্র মহারুদ্র শিবসহিতাই বিষ্ণুশঙ্কর ভামিনী মা পীতাম্বরী বগলা দেব্যই নম। কোনো অন্য মন্ত্র বীজ মন্ত্র উচ্চারণ করতে হবে না, এটা হচ্ছে মায়ের প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র। তারপরে রাহুর আপনি যদি করতে যান মা ছিন্নমস্তার বীজ মন্ত্র করতে হবে না, আপনি বলবেন সিহিকায়া পুত্র ওং ঐং হ্রিং রাঘবে নম, সিহিকায়া পুত্রা ঐং হ্রিং ঐং রাঘবে নম, এটা 108 জপ করুন। কেতুর জন্য ওং ক্লাং ক্লিংস কেতবে নম। আপনি তার বদলে আপনি কেতুর যে মায়ের প্রণাম মন্ত্র আছে ধূমাবতী, ধনইষ্ট ধনপুষ্ট দান ধ্যান কারিণী ধনরক্ষা ধনপ্রাণ ধননন্দ কারী সদা শত্রু গিবচ্ছায়া শত্রু পদ্ধত খণ্ডনী শত্রুপ্রাণ হারাহাজ্জা শত্রুশূল কারিণী মদিরা মধুযুক্তা বৈ দেবী ধ্যান পরায়ণ তস্য শত্রু ক্ষয়ং জাতি যদি শত্রু সমতি বই। এটা হচ্ছে মা ধূমাবতী বীজমন্ত্র। মা আপনার ছিন্নমস্তা সপি পড়াতো পড়া নাম্মা ভগবতী পড়া ডাকিনী ধ্যায়া ধ্যান পড়া সদা সবিনয় ভক্তেষ্টু প্রদা, এটাও বলতে পারেন। দেখুন আমি সবই বলে দিলাম, আমি কোনো বই দেখে সামনে ল্যাপটপ রেখে বলি না। আমরা সাধক, আমাদের মন্ত্র একদম শরীরের মধ্যে সবসময় থাকে। তাহলে রাহুকে সন্তুষ্ট করলেন, কেতুকে সন্তুষ্ট করলেন, মহাদেবকে সন্তুষ্ট করলেন, মা বগলাকে পুজো করলেন। দেখুন না কাল সর্পযোগ যায় কেন, তান্ত্রিকদের পেছনে এত লক্ষ লক্ষ টাকা কেন খরচা করতে যান? দেখুন না তারা জেল খাটছে, এই খাটছে, ওই খাটছে, প্রচার মিডিয়া আসছে, আপনার ব্যাংক ফাঁকা হয়ে যাবে, আপনার অর্থ খাপা হয়ে যাবে। কালসর্প যোগ নিয়ে আগে দেখতে হবে সঠিক কোন জায়গাটা পড়ছে, কোন এক্সিসের মধ্যে পড়ছে, কালসর্প যোগের নিচে কোন কোন ঘরগুলো পড়ছে, আপনার কালসর্প যোগের ভেতরে কোনো দোষ আছে কিনা সেটা খুঁটিয়ে বার করতে হবে। That is CBI তদন্ত, একদম মানে যেটা আমরা স্ক্রুটিনি করি বা মর্গে যে লাশ কাটা হয় তারপরে যে তার অ্যানাটমি করা হয়, তার থেকে যে ভিসেরাটা বার করা হয়, এই রকম ধরনের তদন্ত করতে হয় একটা কালসর্পযোগ চোখের জন্য। ভয় পাবেন না, আমি আপনাদের সাথে আছি। দেখুন, রাহুরও মন্ত্র বলে দিলাম, কেতুরও মন্ত্র বলে দিলাম, শিবেরও কীভাবে রুদ্রাভিষেক করবেন নিজে বলে দিলাম, মা বগলারও মন্ত্র বলে দিলাম। সমাজের উপকার করতে এসেছি, উপকার করবো, আমি পয়সা কামাতে আসিনি। আমি যদি মনে করতাম যে পয়সা কামাবো, আমার কাছে পয়সা কামানো কোনো ব্যাপারই না। স্যার, দাদা, বন্ধুরা, ক্ষমা চেয়ে নিচ্ছি, মায়ের সামনে বলছি, আমি অত পয়সা করতে পারবো না, কাউকে ঠকিয়ে আমি বড় লোক হতে পারবো না। আমি কাউকে ঠকালে আমাকে ঠকতে হবে, আমি কাউকে যদি ফাঁকা করি ফাঁকা করতে হবে। রিসেন্ট কিছু তান্ত্রিক দেখবেন হঠাৎ করে বিশাল তার মানে গাড়ি বাড়ি ঐশ্বর্য হয়ে যাচ্ছে। কেন? রাহু তাকে পয়সা দিচ্ছে, রাহু তাকে পয়সা দিচ্ছে। দেগা তো ছাপ্পার ফাড়কে লেগা তো ল্যাঙ্গোটে ভি নসিব নেই হোগা। তো সুতরাং ভগবানের সান্নিধ্যে থাকুন। আজকে কালসর্পযোগের সম্পূর্ণ কিছু বলে দিলাম, এইগুলো করুন, রেকর্ডিং করে ধীরে ধীরে করুন, নিজে করে দেখুন না যার কালসর্পযোগ আছে। 6 মাস করে দেখুন, কোনো জ্যোতিষের কাছে যাবেন না, কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন না, করে দেখুন। যদি হয় আমার কমেন্ট বক্সে জানাবেন যে হ্যাঁ দাদা আমি ফল পেয়েছি। কিছু যদি নাও করতে পারেন, রুদ্রাভিষেক না করতে পারেন, তাহলে রোজ 108 বার মহামৃত্যুঞ্জয় জপ, রাহুর জপ, কেতুর জপ, রাহুর প্রণাম মন্ত্র, মা ধূমাবতীর প্রণাম মন্ত্র, মা ছিন্নমস্তার প্রণাম মন্ত্র, মা বগলার প্রণাম মন্ত্র, এইটুকুই করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।